যাবে যাবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাড়বে ভালো
আচ্ছা, বর্তমান যে বাংলাদেশ স্বাধীন করলেন নতুন করে, তা এই স্বাধীনতায় আপনারা কি খুশি?
জি ইনশাল্লাহ অনেক খুশি।
অনেক খুশি।
জেলা পালিয়ে গেছে তো বিয়া খুশি।
আচ্ছা, আগে যে সরকার ছিল তা সেই সরকার ভালো ছিল শেখ হাসিনা, না বর্তমান যে সরকার আছে সেই সরকার ভালো?
এ ওই আগলাটা ডুপ্লিকেট ছিল, ডুপ্লিকেট ছিল।
ডুপ্লিকেট ছিল। আর বর্তমান যে সরকার, তাহলে আপনারা কি চাচ্ছেন যে নতুন করে নির্বাচন হবে না এই সরকারই থাকবে?
এটা অরিজিনাল আসে গেছি। না, নতুন করে নির্বাচন হবে হ্যাঁ ইনশাল্লাহ।
নতুন নির্বাচন হবে। আচ্ছা, এই সরকার কি আপনারা পাঁচ বছর যদি দেশ চালায় সমস্যা আছে?
হয়েছে যা,
হ্যাঁ
সমস্যা আছে?
সমস্যা নাই, হয়েছে যা, ভালো তেল বিক্রি করিস।
না, সমস্যা কেমন সব এই এই পাশে এই সংসার সরকার চলবে না, এই সংসার সরকার দ্বারা সংসার চলবে না।
আচ্ছা আচ্ছা
এ তো পালাতেও আসামি, হ্যাঁ এটা আর প্রয়োজন নাই।
আচ্ছা,
এখন নতুনভাবে যেটা আসবে ওটা আমাদের শান্তির দেশ আমাদের চলবে, যে তো গণতন্ত্রের দেশ,
বর্তমান যে সরকার, নতুন সরকার যে চালাচ্ছে দেশ, তা এনার উপর আপনার মতামত কি?
যে যেটা নতুন আইছে আইছে এনার মতো মতামত আমরা ভালো অনেক খুশি আছি বর্তমান বাংলাদেশে অনেক নিরাপত্তা আছে বর্তমান, হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক খুশি আছেন, নিরাপত্তা আছে। আচ্ছা, ইনশাল্লাহ।